বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের অর্থনীতির সম্পূর্ণ suggestion, last minute final suggestion share করছি। তো স্বাভাবিকভাবে মূল আলোচনার মধ্যে আমাদের আমরা তোমাদের যেটা বলি যে শর্ট কোশ্চেনের জন্য অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করো এবং তার সঙ্গে যে টেস্ট পেপারগুলো রয়েছে সেগুলো সলভ করো। শর্ট কোশ্চেন ওখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর তাছাড়া যে পাঠ্য বই রয়েছে সেগুলো একটু ভালো করে দেখতে হবে। শর্ট কোশ্চেনের জন্য জন্য কিন্তু একটু প্রিপারেশনের অবশ্যই প্রয়োজন রয়েছে। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছে সেটা হচ্ছে টু মার্ক কোশ্চেন। কারণ তোমরা সবাই জানো আমাদের দশটা দুই মার্কের প্রশ্ন লিখতে হয়। স্বাভাবিকভাবে দশটা প্রশ্নই থাকে, কিছু কিছু প্রশ্ন অথবা থাকে। আজ তোমাদের গ্যারান্টিতে বলছি, আজ তোমাদের যে কটা প্রশ্ন বলবো এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না, ঠিক আছে? একদম ঠিক আছে। ফাইভ মার্কের প্রশ্ন আমাদের মোট আমাদের আটটা প্রশ্ন লিখতে হয়, চার দাগে আমাদের ফাইভ মার্কের প্রশ্ন আসে। তো ঠিক তিন দাগে তিন দাগে আমাদের দুই মার্কের প্রশ্ন আসে এবং চার দাগে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসে। তো আজকের সাজেশনে আমরা দুই মার্কের প্রশ্ন যে দশটা প্রশ্ন লিখতে হয়, তো আমরা এমনভাবে সাজেশনটি রেডি করেছি সবথেকে অল্প পরিমাণ পড়েই কিন্তু তোমরা এই দশটা প্রশ্ন কমন পাবে। এবং এই যে ফাইভ মার্কের প্রশ্নটা এমনভাবে তোমাদের সামনে তুলে ধরবো একদম দাগে দাগে মিল পাবে, অর্থাৎ এ দাগে কী প্রশ্ন, বি দাগে কী প্রশ্ন, সি দাগে কী প্রশ্ন, এইভাবে দাগে দাগে কিন্তু তোমরা মিল পাবে আজকের এই সাজেশনে। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। তোমরা অবশ্যই মিলিয়ে নেবে যে কোনো প্রশ্ন বাদ বাদ আছে কিনা। যদি কোনো প্রশ্ন বাদ থাকে অবশ্যই সেই প্রশ্নটা সবার আগে পড়বে, কারণ আজকের সাজেশন সেই লেভেলের সাজেশন যে এর বাইরে কোনো প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে না। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি। তো চলো পরপর আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথম টু মার্ক কোশ্চেন, গিফেন দ্রব্যের সংজ্ঞা দাও, ভোগ উদ্বৃত্ত কী, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, বাজারের দাম স্থির থাকলে ফার্মের প্রান্তিক ও গড় রেভিনিউ এর মধ্যে সম্পর্ক কী, রাজস্ব নীতি বলতে কী বোঝো, ঘাটতি বাজার কাকে বলে, স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয়ের পার্থক্য কী, ভারসাম্য বাজেট গুণক কাকে বলে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দুটি রাজস্ব সংক্রান্ত নীতি উল্লেখ করো, গিনি সহগ কাকে বলে, প্রসারের দুটি অসুবিধা লেখো, দারিদ্র্য রেখা কী, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পের উদ্দেশ্য কী, ইন্স্যুরেন্স রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির কাজ কী, ভারতের দারিদ্র্যের দুটি কারণ লেখো, আয় বৈষম্যের দুটি কারণ লেখো, স্বাস্থ্য বিমা ও সাধারণ বিমার মধ্যে পার্থক্য কী, বিমা ক্ষেত্রে আর্থিক সংস্কার নীতির দুটি ফলাফল লেখো, ট্রিপস কী, চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রমের উল্লেখ করো, নিকৃষ্ট দ্রব্য কী, সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা কাকে বলে, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান অসীম হলে দাম ও প্রান্তিক আয়ের পার্থক্য কেমন হবে, ঘাটতি ব্যয় কাকে বলে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দুটি রাজস্ব নীতি উল্লেখ করো, বিস্তৃতির পরিমাপক হিসেবে প্রসারের সংজ্ঞা দাও, প্রচ্ছন্ন বেকারত্ব কাকে বলে, ডব্লিউটিও এর দুটি কাজ লেখো, বিমা ক্ষেত্রে মালহোত্রা কমিটির দুটি সুপারিশ উল্লেখ করো, প্রান্তিক ব্যয় ও গড় ব্যয় কখন সমান হয়, সমতার বাজেট কি, প্রসারমূলক রাজকোষ নীতি কাকে বলে, লরেন্স রেখা কাকে বলে, সাধারণ বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয় কেন, মৌসুমি বেকারত্ব কী, নরসিংহম কমিটির দুটি সুপারিশ লেখো, বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ কাকে বলে, প্রসারমূলক ফিসক্যাল নীতি কী, কোনো ফার্মের প্রান্তিক ব্যয় কাকে বলে, চাহিদার আপেক্ষক কাকে বলে, সুযোগ ব্যয়ের সংজ্ঞা দাও, প্রান্তিক রেভিনিউ কী, নগদ জমার অনুপাত কাকে বলে, চলতি খাতে ভারতীয় টাকা রূপান্তরযোগ্যতা বলতে কী বোঝো। দেখো মোট চুয়াল্লিশটি প্রশ্ন দিয়েছি, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে কটা সেটাও একটু জেনে রাখো। দশটা প্রশ্ন লিখতে হবে, স্বাভাবিকভাবে তিন থেকে চারটে অথবা আসে, অর্থাৎ মোট প্রায় পনেরোটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। আর বইয়ে দুই মার্কের প্রশ্ন কী পরিমাণে আছে সেটা যারা একটু পড়াশোনা করেছো তারা ভালো করেই জানো। তো তার মধ্যে থেকে বেছে মোট ফোরটি ফোর কোশ্চেন শেয়ার করেছি। এটুকু নিশ্চিত রূপে গ্যারান্টি সহকারে বলছি, এই প্রশ্নগুলো ভালো করে না পড়লে তুমি দু মার্কের কোশ্চেন কমন পাবে না, কারণ এই প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা টু মার্কের কোশ্চেন কমন পাবে, এটুকু বলতে পারি। এবার আমরা চলে আসবো ফাইভ মার্কের কোশ্চেন। সবার আগে তোমাদের যেটা দেখার দরকার, যে প্রশ্নগুলো আমি বললাম টু মার্কসের জন্য, এর মধ্যে কোনো প্রশ্ন বাদ আছে কিনা, কারণ যে প্রশ্নটা বাদ আছে আগে সেটা কমপ্লিট করো, আমার কাছে কথা হলো তাই। এবার আমরা আসবো ফাইভ মার্কের কোশ্চেন। তো এই ফাইভ মার্কের কোশ্চেন আমি তোমাদের বলেছি একদম দাগ নম্বর অনুযায়ী বলবো যে এ এ দাগে এই প্রশ্ন আসবে, দুই দাগে এই প্রশ্ন আসবে, তিন দাগে এই প্রশ্ন আসবে, এরকম। প্রথম প্রশ্ন এ দাগে যেটা আমাদের আসতে চলেছে, স্বল্পকালে একজন বিচক্ষণ উৎপাদক উৎপাদন পদ্ধতির কোন স্তরে উৎপাদন করে এবং কেন, অথবাতে বৃহদায়তন উৎপাদনের যে অভ্যন্তরীণ ব্যয় সংকোচের উদ্ভব হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা উৎপাদন প্রক্রিয়ায় তিনটি স্তরে মোট, গড় ও প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্কটি আলোচনা করো। দেখো তিনটে প্রশ্ন ইম্পর্টেন্ট, এর মধ্যে কোনটা আসবে কোনো গ্যারান্টি সহকারে বলা যাবে না, তবে আশা করি এই তিনটের মধ্যে দুটো প্রশ্ন পাবে, একটা কোশ্চেন লিখতে হবে, ঠিক আছে। দেখো বি দাগে আমি প্রশ্ন দিয়েছি, একটা প্রশ্ন দিয়েছি বি দাগে, মানে দুটো প্রশ্ন, এই দুটোর মধ্যে একটা পাবে। প্রথম প্রশ্ন কি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিভাবে দাম নির্ধারিত হয় তা চিত্র সহযোগে ব্যাখ্যা করো, অথবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য চিত্রসহ আলোচনা করো। ওকে, সি দাগের প্রশ্ন দেখো, সি দাগের যে প্রশ্নটা দিয়েছি, প্রথম প্রশ্ন দিয়েছি রিকার্ডোর খাজনা তত্ত্ব এবং আধুনিক খাজনা তত্ত্বের মধ্যে পার্থক্য কী হতে পারে, অথবা খাজনার আধুনিক তত্ত্বটি সংক্ষেপে লেখো, অথবা কোনো একটি দেশে একটি নির্দিষ্ট সময়ে সুদের হারের তারতম্যের কারণ কি। এই তিনটে কোশ্চেনের ভিতরে একটা কোশ্চেন পাবে। ডি দাগের প্রশ্নে চলে আসি, জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলি আলোচনা করো, মুদ্রাস্ফীতি কাকে বলে, মুদ্রাস্ফীতির কারণ কি, অথবাতে যেটা আসতে পারে উৎপাদনের উপাদানগুলির আয়োজন করে কিভাবে জাতীয় আয় পাওয়া যায় ব্যাখ্যা করো, অথবা আয়ের বিত্তস্রোত ধারণাটি উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। একদম দাগে দাগে বলছি কোনটাতে কি প্রশ্ন আসবে। ই দাগের প্রশ্নে চলে আসি, বাণিজ্যিক ব্যাংকের কাজগুলো কি কি, অথবা ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংক কিভাবে আমানত সৃষ্টি করে। এফ দাগের প্রশ্নে চলে আসি, লেনদেন ব্যালান্সে ঘাটতি সংশোধনের পদ্ধতিগুলো কি কি, অথবা লেনদেন ব্যালান্সে চলতি খাত ও মূলধনিক খাতের পার্থক্য কি কি। ওকে, জি দাগের প্রশ্ন চলে আসি, নিম্নে প্রদত্ত বিভাজন থেকে সমক পার্থক্য নির্ণয়, এইটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ সমক পার্থক্য নির্ণয়ের প্রশ্ন পরীক্ষাতে আসবে এবং এটা সম্পূর্ণ প্র্যাকটিসেবল। এটা যদি প্র্যাকটিস না করতে চাও তাহলে এর অথবাতে তোমরা একটা প্রশ্ন পাবে, সেই প্রশ্নটা কিন্তু ভালো করে রেডি করো। অর্থাৎ বিশেষ করে এই যে তিনটে প্রশ্ন আমি বলতে চাইছি, এই তিনটে প্রশ্ন, ঠিক আছে। তার মধ্যে লরেন্স রেখার সুবিধা অসুবিধা প্রশ্নটাও দিতে পারে, বা লরেন্স রেখার বৈশিষ্ট্য সেটাও কিন্তু দিতে পারে। চিত্র সহযোগে লরেন্স রেখার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি জাস্ট এখানে একটু ঘুরিয়ে লরেন্স রেখার সুবিধা অসুবিধা সেটাও দিয়েছি, বা চিত্রসহ লরেন্স রেখার বৈশিষ্ট্য, এটা একটু নোট করে নেবে, ঠিক আছে। এই দুটোর মধ্যে একটা কোশ্চেন পাবে। আচ্ছা, যদি একটি চলের মান প্রতিটি মান একই হয় তবে মানগুলির সমক পার্থক্য শূন্য হয়, প্রমাণ করো, এই প্রশ্নটা বললাম। আর লরেন্স রেখার সুবিধা অসুবিধা বা লরেন্স রেখার বৈশিষ্ট্য, ঠিক আছে। আর তিন নম্বর হচ্ছে বিস্তৃতির পরিমাপ বলতে কী বোঝো, বিস্তৃতির বিভিন্ন পরিমাপ কী কী। এই যে তিনটে প্রশ্ন আমি বললাম, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা পাবে। এবং লাস্ট এইচ দাগের প্রশ্ন, সেটা হচ্ছে বেকার কাকে বলে, ভারতের বিভিন্ন প্রকার বেকারের উল্লেখ করো, অথবা ভারতের আয় বৈষম্যের কারণগুলো কী কী, ভারতের আয় বৈষম্য হ্রাসের জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, অথবা ভারতের কর্মসংস্থান সৃষ্টির জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ঠিক আছে। এই যে প্রশ্ন কটা বললাম, আমি কিন্তু একটা সাইড দিয়েছি, সব সাইড কিন্তু দিইনি, ঠিক আছে। তো এই সাইডগুলো কিন্তু খুব ভালো করে পড়ো। এই যে বেকার কাকে বলে, বিভিন্ন প্রকার বেকারত্বের উল্লেখ করো বা বেকারত্বের বৈশিষ্ট্য, এই প্রশ্নটা আসবেই। তো এই জায়গাটা কিন্তু তোমাকে বুঝতে হবে। আজকের যে সাজেশন আমি তোমাদের সামনে তুলে ধরলাম তোমরা বুঝতেই পেরেছো। এ দাগে তিনটে প্রশ্ন একটা পাবে, বি দাগে দুটো প্রশ্ন একটা পাবে, সি দাগে তিনটে প্রশ্ন একটা পাবে, মানে একটা নিশ্চিত পাবে, কিন্তু দুটোও পেতে পারো। ডি দাগে দুটো প্রশ্ন দিয়েছি, ই দাগে দুটো প্রশ্ন দিয়েছি, এফ দাগে একটা প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্ন অথবা দিয়ে। আচ্ছা, জি দাগে তো বলেই দিলাম লরেন্স রেখার বৈশিষ্ট্য, অসুবিধা অসুবিধা এটাই আসবে আশা করি, তবুও এই দুটো একটু দেখে রাখবে, প্রথমটা আর এইটা। আর এইচ দাগে তো বলেই দিলাম বেকার কাকে বলে, বেকারত্বের বৈশিষ্ট্য বা তোমার বেকারত্বের শ্রেণীবিভাগ, ভারতে আয় বৈষম্যের কারণ, আয় বৈষম্য হ্রাসের ব্যবস্থা, কর্মসংস্থান সৃষ্টির জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এই যে প্রশ্ন বললাম। আর যে দু মার্কের প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলো যারা ভালো করে রেডি করবে তারা গ্যারান্টি সহকারে টু মার্ক এবং ফাইভ মার্ক বোথ কমন পাবেই পাবে, এটুকু নিশ্চিত রূপে বলে আজকের আলোচনা শেষ করলাম। অন্যান্য সাজেশনগুলোও দিয়েছি, তোমরা সেগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। ধন্যবাদ।